সব চুল উঠে গেছে আমার। সকাল দশটা থেকে রাত দশটার। বন্ধুরা, আশা করি তোমরা এই প্রোডাক্টটার সাথে অনেকেই চেনা পরিচিত আছো। আমি দেবযানী হেয়ার অয়েল থেকে দেবযানী বলছি। তো এই প্রোডাক্ট নিয়ে আজকে আমি কিছু কথা বলার জন্য তোমাদের কাছে আসলাম। এই প্রোডাক্টটা একদমই হোমমেড প্রোডাক্ট, ঠিক আছে? প্রথমত এটা তোমরা আশা করি অনেকেই জানো, আবার যারা নতুন রয়েছে তারা জানো না, এটা হোমমেড, আমার নিজের প্রোডাক্ট। তো সো এখানে আমরা আমি যখন প্রোডাক্টটা সবাইকে দিই তখন বলি, অনেকেই আছে জিজ্ঞেস করে যে দিদি কতদিনে ওয়ার্ক করবে প্রোডাক্টটা। তো সেখানে আমি বলি অনেকেই আছে যারা এক সপ্তাহের মধ্যে বুঝতে পারে, অনেকেই আছে অনেকেই আছে মানে এটাই বলা হয়, অনেকেই আছে যারা বুঝতে পারে, আবার অনেকে আছে এক সপ্তাহের মধ্যে বুঝতে পারে না। যেরকম এরকমও রিভিউ রয়েছে যে এক মাসের মধ্যে রেজাল্ট পেয়েছে, এরকমও রিভিউ রয়েছে যে ছ মাস পরে গিয়ে আমাকে রিভিউ দিয়েছে, দিদি আমি প্রথমে বুঝতে পারিনি, আমি তোমার কাছ থেকে চার মাস পরে আমি রেজাল্টটা বুঝতে পেরেছি প্রোডাক্ট মাখার। তো সেখানে আজকে আমি দেখছি কিছু পাবলিক যারা আমাকে কমেন্ট করতে আসে, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে কোনো অসুবিধা হলে আমাকে তোমরা ডিরেক্ট বলবে, ঠিক আছে? কারণ ডিরেক্ট বলাটা উচিত, কারণ আমার পেমেন্ট প্রসেস বা প্রোডাক্ট বুকিংয়ের প্রসেস কী আছে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় প্রত্যেকেই জানে, আশা করি তাদেরও জানা থাকবে। তাদের কথা অনুযায়ী তাদের নাকি এমন এমন কমেন্ট করে, আমার দেখলেও সত্যি হাসি পায় যে আমার মেখে সব চুল উঠে গেছে। আমার পাড়ার লোক বলছে যে ভাগ্যিস আমরা নিইনি। তা আমি তাদের ফেসটা একটু দেখতে চাই যে সত্যিই তাদের কতটা চুল উঠে গেছে। কারণ আমার প্রোডাক্ট যদি এরকমই হতো তাহলে ছোটো ছোটো পাঁচ বছরের ছোটো ছোটো খুদে খুদে বাচ্চারা পর্যন্ত মাখতো না, তাদের মা বাবারা কখনো ডিসিশানই নিত না যে আমার প্রোডাক্টটা তাদের ইউজ করাবে, একদমই ন্যাচারাল প্রোডাক্ট। তারপরে আরও কত কী ছেলে এক এক সপ্তাহের মধ্যে কাজ হবে, সেখানে এখন শরীরের প্রবলেম। আচ্ছা এরা কি মানে কি বলবো, মানে বোঝে না নাকি বুঝেও না বোঝার নাটক করে, আমি বুঝতে পারি না। একটা নর্মালি আমার আমরা একটা ডাক্তার দেখালেও অনেক সময় হয় কেউ একদিনে একই হয়তো প্রবলেম, একদিন ওষুধ খেয়ে বুঝতে পারে, একটু বেটার ফিল করে, অনেকে আছে আবার দু সপ্তাহ খাওয়ার পরে বেটার ফিল করে। তো সেইখানে দাঁড়িয়ে একটা প্রোডাক্ট বলা হয়েছে যে এক সপ্তাহ মাখুন, দেখুন ইউজ করলে একটু হলেও বুঝতে পারবেন। তো সেখানে এক সপ্তাহ প্রোডাক্টটায় ঠিক করে আমি বুঝতে পারলাম না, মানে এই না যে প্রোডাক্টটা ভালো না, মানে এরকম ধরনের পাবলিক যে সত্যিই দেখা যায়, এদের কমেন্টগুলো না আসলে আমি সত্যিই বুঝতে পারবোই না। তাহলে আমি বলি আমার যে এত ভালো ভালো মানে রিভিউ তোমরা দেখতে পাও, এছাড়া আমি নিজে প্রোডাক্টগুলো মেখে তোমাদের সামনে দেখাই, তাহলে কি সবটাই মিথ্যে? তাহলে এই মানুষগুলো তো সোশ্যাল মিডিয়াতে তো এরমভাবে এসে আমাকে বলতেই পারতো না, না তো। আর আমি দেখি বেশিরভাগ যারাই কমেন্ট করে এরকম ধরনের, তাদের হয় প্রোফাইল পিকচার নেই বা তাদের প্রোফাইল লক বা দেখা যায় ফেক অ্যাকাউন্ট এরকম। তারা আমাকে ডিরেক্ট কেন বলে না? ভাই আমরা যদি কোনো জিনিস কিনি কোনো জায়গা থেকে, আমাদের কোনো প্রবলেম হলে কী করি, আমরা দোকানদারের নাম্বারে ফোন করি বা কোনো ওষুধের প্রবলেম হলে আমরা ডক্টরকে জানাই সাথে সাথে। তাহলে তারা এগুলো কেন করে না? এত ভয় কেন? তার এত যখন ভয় যে জানো যে তোমরা এটা হয়তো ভুল কিছু বলছো, তাহলে কমেন্ট করতে আসো কেন? আমি তো এটাই বুঝতে পারি না। আমি এই জিনিসটা দেখি, আমি বেশিরভাগ এই মিডিলে আমি দেখেছি যে টুর শাড়ি হচ্ছে না পরিচিত সবারই মুখ, দুষ্টুর যে শাড়ি এখন সেল করছে, একটা শাড়ির থেকে সুতো বেরিয়ে রয়েছে পাড়ের থেকে, সেটা নিয়ে একজন ভিডিও করে দিল যে এই যে দুষ্টুর শাড়ির কোয়ালিটি এত খারাপ। তা বলি তাহলে আর মানুষগুলো তো শাড়িগুলো নিচ্ছে, তার একটা প্রোডাক্টের নর্মালি এগুলো ফল্ট একটা দু একটা হতেই পারে, সেইটা নিয়েও এরা ভিডিও করতে শুরু করে দেয়। আর আমি বলি প্রোডাক্ট পাওয়ার পরে যে দেখো এক সপ্তাহের মধ্যেও তোমরা রেজাল্টটা বুঝতে পারবে, সেটা নিয়েও এরা ইস্যু করে ধরে। মানে সত্যি মানুষ কত ধরনের হয়, এদের না দেখলে তো বোঝাই যায় না সত্যি। মানে আমার কথা হচ্ছে এই যে আমার বড় বড় করে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি কোনো অসুবিধা হয় আমাকে ডিরেক্ট বলবে, কমেন্ট করলে তো হেয়ারের প্রবলেম সলভ হবে না। একটা প্রোডাক্টের নামে শুধু শুধু ব্লেম দিয়ে কী মানে হয়? তারপরে আরও কত কথা, আমার মাথার দিয়ে সব চুল উঠে গেছে, আর সব চুল উঠে গেছে আমি দেখতে চাই, আমি একটু দেখতে চাই প্লিজ। যারা এরকম বলবে তারা একটু নিজেদের ছবিগুলোও আমাকে সাথে সাথে দিয়ে দেবে যে মাথার কটা চুল উঠে গেছে সব, আমিও একটু দেখতে চাই, কারণ আমিও দেখতে চাই যে আমার প্রোডাক্ট মেকার কার এরকম হলো। আমার লাইফে আমি এরকম কোনোদিনই কাউকে দেখিনি, আর ভবিষ্যতেও আশা করি দেখবো না, কারণ আমার সেটুকু নিজের প্রোডাক্টের উপর ভরসা আছে। কারণ আমি আমার নিজের প্রোডাক্ট নিজে মাখি, তারপরে তোমাদের কাছে দিই, কারণ আমি আমার ভালোটা যেরকম বুঝি, তোমরা আমার শুধু কাস্টমার নও, তোমরা আমার প্রত্যেকজন এক একজন আমার কাছে কিন্তু খুবই আপন, তো আমি কারোর ক্ষতিই চাইবো না। সো কী আর বলবো, এটুকুই বলার, এই জন্যই ভিডিওটা করলাম। আর যারা প্রোডাক্ট বুকিং করতে চাইছো, এই যে আমার নাম্বারটা দেখ দেখতেই পাচ্ছ তোমরা, এই নাম্বারে আমার সাথে বুকিং করে নিও, কন্ট্যাক্ট করে নিও হোয়াটসঅ্যাপে, আমি সবাইকে সব ডিটেলস জানিয়ে দেবো। আর যদি কেউ ফোন করে কথা বলতে চাও তাহলে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন করবে। আর আমার প্রোডাক্ট একদম জেনুইন প্রোডাক্ট আছে, এই যে আমার প্রোডাক্টের উপরেই আমার একটা সিগনেচার আছে, এটা দেখলেই তোমরা বুঝে যাবে। তেলের উপরেও রয়েছে এই যে আমার সিগনেচার, এটা দেখলেই কিন্তু তোমরা বুঝে যাবে।
বাড়িতে আসছে।